বাংলা ডলা। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটা অনেক সুন্দর একটা রেসিপি শেয়ার করবো। সো চলেন, আজকে প্রথমেই রেসিপিটার জন্য আমি এখানে কিছু মানে মুরগির যে বুকের মাংসটা থাকে সেগুলো আমি কিছু আলাদা করে একদম হাড় ছাড়িয়ে নিয়েছি, যাতে আসলে পিঠাটা বানানোর সময় কোনো হাড়টা না থাকে। সো দেখেন,
এই যে এখানে আমি খুব সুন্দর করে বুকের মাংসটা আলাদা করে নিয়েছি, আর এগুলো সিদ্ধ করতে দিছি কিছু মশলা টশলা দিয়ে। তো আর এখানে আমি এগুলো ভাজার জন্য রেডি করে রেখেছি পেঁয়াজ।
মশলাগুলো খুব সুন্দর করে কেটে নিয়েছিলাম, এখন ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড মানে হাতের পুতার মাধ্যমে যে ব্লেন্ডটা করে সেটা। একদম ভাজা হয়ে গেছে চালটা, দেখছেন একদম ঝুরঝুরা হয়ে গেছে ভাজা। আসলে এখন মানে এই সময়টা, এই যে চাল ভাজার পরে যে সময়টা হয়, এই সময়টা আমার অনেক বেশি পছন্দের। তো এগুলো ভালো করে ছেঁচা হয়ে গেছে, দেখেন একদম ঝুরা ঝুরা হয়েছে। এখানে আমি প্রায় হাফ কেজির মতো পেঁয়াজ কেটে নিছি। আমি অফ ক্যামেরা এখানে পরিমাপ মতো আদা রসুন দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এখন সামান্য একটু পানি দিয়ে দিলাম। এদিকে আমার পোলাওটার কি অবস্থা দেখেন, মাশাআল্লাহ পোলাওটা খুব ভালো হয়েছে। এই দেখেন একদম পারফেক্ট। দেখছেন যে মুরগির যে কিমাটা, কারণ একটু তো কষাইতে হবে। এখন আমি পানি দিয়ে দিচ্ছি। এই যে এটাকে বলে বাংলা ডলা। আরে গাইস, রাত বাজে এখন 3:30। সো আমার মানে ছোট থেকে একটা কথা শুনে আসছি যে বরিশালের মেয়েরা বা মায়েরা, আমি ছোটবেলাও দেখছি ব্যাপারটা, যে তারা মানে মধ্যরাত থেকে আর কি পিঠা বানানো শুরু করে। সকাল সকাল সবাইকে, জামাই হোক, মেয়ে জামাই হোক, নাতি জামাই হোক, সবাইকে নাস্তা দেয় সকাল সকাল। সেই রাত থেকে শুরু করে সারা রাত যাবত পিঠা বানাইতেই থাকে, বানাইতেই থাকে। তো আমিও আজকে শুরু করলাম, দেখি কখন শেষ হয়। শুরু তো কম করি নাই, আর একা মানুষ তো বানাইতেই হবে, তাই না? একটু বেশি বানাইতেছি যাতে একটু মানে রেখে রেখে খাওয়া যায়।
গরমে টোটালি অবস্থা খারাপ, ঘেমে টেমে একাকার হয়ে গেছে। এখনো আমার রান্নাও হয় না, এদিকে পিঠা ভাজতেছি।